বিনোদন অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও উঠে এসেছে শাকিব খান, বুবলী ও অপু বিশ্বাসের ত্রিভুজ সম্পর্ক। সম্প্রতি বুবলীর কিছু কর্মকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জোর আলোচনা শুরু হয়েছে। সেই প্রসঙ্গেই শাকিব খান নাকি ব্যক্তিগতভাবে অপু বিশ্বাসকে কিছু মন্তব্য করেছেন, এমন গুঞ্জন এখন চাউর হয়েছে। শাকিব খানের ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলীর সাম্প্রতিক কিছু মিডিয়া বক্তব্য প্রকাশ্যে আচরণে বিরক্ত সাকিব। তিনি নাকি অপু বিশ্বাসকে বলেছেন, তোমার মতো ধৈর্যশীল আর সম্মান জানানো মানুষ খুব কম আছে। তিনি আরও বলেন, তুমি কখনো ব্যক্তিগত বিষয় নিয়ে মিডিয়ায় বাড়াবাড়ি করনি, যা আজকের দিনে খুবই বড় গুণ। অপু বিশ্বাস যদিও এই বিষয়ে সরাসরি কিছু বলেননি, তবে তার কিছু ঘনিষ্ঠ বন্ধু জানান তিনি বিষয়টিকে ইতিবাচকভাবে নিয়েছেন। সাকিবের এমন মন্তব্যে তাকে আবেগপ্রবণ করেছে। অন্যদিকে বুবলী এসব গুঞ্জনকে মন গড়া বলে উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন, আমি নিজের কাজ নিয়েই ব্যস্ত, কার কি বলার আছে সেটা নিয়ে মাথা ঘামাই না। শোবিজে এই ত্রিভুজ সম্পর্ক ও মন্তব্য ঘিরে আলোচনা যেন থামছেই না। তবে ভক্তদের অনেকেই চাইছেন ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন ভুলে তিনজনই যেন নিজেদের কাজ ও ভবিষ্যতের দিকে মনোযোগ দেন। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.